হাওড়া জেলার জগৎবল্লভপুর ব্লকের বড়গাছিয়া মেটাল ক্লাস্টার এখন একটি গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল। এখানে ঘরে ঘরে প্রায় 10,000 কারখানা, অসংখ্য শ্রমিক কাজ করেন সেখানে। মূলত লোহা, পিতল, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতুর জিনিসপত্র তৈরি করেন তারা। কিন্তু নিয়মিত লোডশেডিং ও লো ভোল্টেজের সমস্যায় এই শিল্পাঞ্চলের স্বাভাবিক কাজকর্ম বজায় রাখাই এখন রীতিমতো চ্যালেঞ্জ।
শীতকাল হোক বা গরমকাল হোক, লোডশেডিংয়ে ভুগতে হচ্ছে জগৎবল্লভপুর থানার অন্তর্গত সাদাতপুর গ্রামের। এবং তারা জানাচ্ছেন যে এই গ্রাম সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামে তারা এই কারখানা বাড়ি বাড়িতে মেশিন বসিয়ে তারা কারখানায় কাজ করে তারা ইনকাম করেন। তবে সমস্যা হচ্ছে যে এই লোডশেডিংটা প্রায় হয়ে থাকছে, আর এই লোডশেডিংয়ের ফলে সমস্যায় পড়ছেন এখানকার যারা ব্যবসায়ীরা আছেন।
প্রতিদিন কম করে 2-2.5 ঘন্টা লোডশেডিং, লো ভোল্টেজের সমস্যা এবং অনিয়মিত বিদ্যুৎ সরবরাহের কারণে কারখানাগুলোর উৎপাদন মারাত্মকভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে। বরাত পাওয়া কাজ সময় শেষ না করতে পারায় পরবর্তী বরাত পেতে সমস্যা হচ্ছে বলে জানালেন কারখানার মালিকরা।
এখানে আমাদের সমস্যা মেন হচ্ছে ইলেকট্রিক। আমরা ইলেকট্রিকে প্রচুর সমস্যা ভুগি। ইলেকট্রিক ফল্ট হলে টাইমে সারতে আসে না, অনেক দেরি করে এবং ঘন ঘন কারেন্ট চলে জন্য আমাদের কাজের সমস্যা হয়। আমি ডেলিভারি রেগুলার বেসিসে অনেক লোকের কাজ করি, তো খুচরো কাজ হয় আমার কাছে। আমি টাইমে না দিতে পারলে আমার পার্টি নষ্ট হয়ে যায় এবং তাদের সঙ্গে কোনো কোনো সময় খুব ভালো রাগারাগি হয়, কাজটাও বন্ধ করে দেয় আমাকে। আর আমার তো লেবার পেমেন্ট করতে সমস্যা হচ্ছে, কাজ না হওয়ার জন্য লেবার পেমেন্ট করতে হচ্ছে আমাকে।
শুধু মালিকদের নয়, লাগাতার লোডশেডিংয়ের জেরে দুর্ভোগ বাড়ছে শ্রমিকদেরও। এই শিল্পাঞ্চলে প্রায় 1 লাখ শ্রমিক কাজ করেন, যাদের অধিকাংশই স্থানীয় বাসিন্দা। লোডশেডিংয়ের কারণে ঘন্টা হিসেবে মজুরি পাওয়া শ্রমিকদের রোজগার কমে যাচ্ছে।
প্রায় সময় তোমার হচ্ছে কারেন্ট চলে যায়। তো কারেন্ট চলে যাওয়ার ফলে তো আমাদের তো যন্ত্রপাতি সমস্তটাই কারেন্টের ওপর ডিপেন্ড করে চলে। তো বন্ধ হয়ে গেলে সেক্ষেত্রে তোমার হচ্ছে আমাদের মানে আমরা যে পারিশ্রমিকটা পাই সেটা তো ঘন্টা সিস্টেমে। তো সারাদিন যে তোমার কাজকর্মটা হয় পুরোটাই ঘন্টা হিসেবে আমাদের হিসেব করে লাস্টে পেমেন্ট করে মালিক পক্ষ। তো সেক্ষেত্রে যতটা কারেন্ট থাকবে ততটাই আমরা পেমেন্ট পাবো, আর কারেন্ট চলে গেলে সেক্ষেত্রে কাজও বন্ধ, সেক্ষেত্রে আমরা পেমেন্টও পাবো না।
বাড়ি থেকে যে আশা নিয়ে বেরোনো হয় যে
হ্যাঁ, সে তো অবশ্যই বাড়ি থেকে একটা আশা নিয়ে যে আজকে এত ঘন্টা কাজ করে আমি আজকে একটা পারিশ্রমিক নিয়ে তারপর হচ্ছে বাড়ি যাবো, কারণ বাড়িতে তো জানেন আপনারা প্রত্যেকেই একটা নির্দিষ্ট খরচা আছে, সেটা তো আর কম হবে না, সেটা কারেন্ট থাকুক আর নাই থাকুক প্রত্যেকটা খরচা তো চলেই যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি কাজ না হয় সেক্ষেত্রে আমরা নেগেটিভে রান করি, মানে পরিবারে খরচাটা হয়ে যায়, চারিদিকে ধার দেনার মধ্যে পড়ে যেতে হয়, সমস্যা হয়ে যায়, কারণ খাওয়া দাওয়া তো পেট তো চালাতে হবে, কিছু হোক আর নাই হোক।
কারেন্ট ঘন ঘন চলে যায় প্রচুর পরিমাণে। লোডশেডিং হয়ে গেলে আমরা বসে থাকি, কাজ তো ঠিক মতন হয় না, পার্টিরা মাল পাচ্ছে না সেভাবে, এরকমই প্রবলেম হয়ে যাচ্ছে বেশিরভাগ।
হ্যাঁ, এটা সবসময় সবসময় প্রায় হয়ে থাকে, প্রায় হয়ে থাকে। ঘন্টা আমাদের রোজ না, আমাদের ঘন্টা সিস্টেমে কাজ হয়, তো ঘন্টার সমস্যা হয়। কারেন্ট চলে গেলে আমরা বসে থাকি, তো আমরা তো পয়সা পাচ্ছি না ঘন্টা।
আর ঘন্টা উঠছে না, আর ঘন্টা না হলে পয়সা পাচ্ছেন না।
আমাদের ঘন্টা উঠছে না ঘন্টা, আর ঘন্টা না হলে আমরা পয়সা পাচ্ছি না।
রাজ্য বিদ্যুৎ সংস্থার ডোমজুড় ডিভিশনের ডিভিশনাল ইঞ্জিনিয়ার নির্মল মণ্ডলের দাবি, হাওড়া আমতা রোড সম্প্রসারণের কারণেই লোডশেডিং হচ্ছে। রাস্তার ধারে থাকা বিদ্যুতের খুঁটি সরানোর জন্য মাঝে মধ্যে বিদ্যুৎ বন্ধ রাখতে হচ্ছে। তবে তিনি দ্রুত এই সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দিয়েছেন। স্থানীয় শিল্প মালিকরা জানিয়েছেন, লোডশেডিংয়ের সময় ও কারণ সম্পর্কে আগেভাগে জানা থাকলে কিছুটা প্রস্তুতি নেওয়া সম্ভব। যতদিন এমন পরিস্থিতি চলে ততদিন অন্তত এমন আগে থেকে তাদের জানানোর ব্যবস্থা করুক প্রশাসন। Bureau report, the wall.